আজ আমাদের ক্রিসমাস ট্রিপের প্রথম দিন, আর তার সঙ্গে আরও একটা স্পেশাল ব্যাপার, কিয়ান আজ ফার্স্ট টাইম ট্রেনের মধ্যে রাত কাটাবে। এর আগে ছোটোখাটো জার্নি তো করেছে, কিন্তু ট্রেনে যে রাতেও থাকা যায় সেই ব্যাপারটা ওর কাছে একদম নতুন। আর সেই জন্য এই ব্যাপারটাকে আমরা ওর কাছে নিয়ে আসবো আমাদের ছোটোবেলাকার মতো করে। সেই যে আমরা ছোটোবেলায় যখন ট্রেনে করে কোথাও বেড়াতে যেতাম, লুচি, আলুর দম, মিষ্টি এইসব প্যাক করে নিয়ে যেতাম, আজকেও ঠিক সেটাই রেডি। শুধু লুচির বদলে হয়েছে কড়াইশুটির কচুরি, আর তার সঙ্গে নিরামিষ আলুর দম আর নতুন গুড়ের রসগোল্লা। এই সমস্ত প্যাক করে আমরা আজকে উঠব রাতের ট্রেনে। আমাদের সময় এই লুচি, আলুর দম, মিষ্টি, টিফিন বক্সে করে নাড়ু, মোয়া এসব নিয়ে ট্রেনে ওঠা, সঙ্গে অনেক ভাই বোন মিলে ব্যাপারটা ভীষণ স্পেশাল ছিল, তাই না? যাই হোক, আজকে আমরা আমাদের মতো প্যাকিং করে পৌঁছে গেছি শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনেও কিয়ানের আগে তো আসা হয়নি, সেই জন্য ও ভীষণ এক্সাইটেড আজকে। আর আমাদের ছোটোবেলাটাও ওকে আর একবার দেখাবো বলে আমরাও ভীষণ এক্সাইটেড। যথাসময় আমাদের ট্রেন তো চলে এসেছে, আমরা পদাতিক এক্সপ্রেসে করে যাচ্ছি নর্থ বেঙ্গল। তিন মাস আগে থেকে টিকিট বুক করার পরেও আমার আর শুভাশিসেরটা কনফার্ম তো হয়েছে, কিন্তু কিয়ানের টিকিট কনফার্ম হয়নি। যাই হোক, একদিকে দুটো টিকিট কনফার্ম হওয়াতে একটা ভালো হয়েছে, আমরা একটা কূপ পেয়েছি। ট্রেনের মধ্যে একটা ছোট্ট রুমের মধ্যে, সেটা কিন্তু কিয়ানের কাছে দারুণ এক্সাইটিং ব্যাপার। এক্সাইটিং কিন্তু আমাদেরও লাগে। বেশ দরজা বন্ধ করে দিলে একটা ঘর ঘর ব্যাপার, খুব সুন্দর লাগে। পদাতিক এক্সপ্রেসে ফার্স্ট ক্লাস কুপের ব্যবস্থা কিন্তু বেশ ভালো ছিল। সবথেকে বড় কথা, বেশ স্পেশিয়াস ছিল, সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্ন, যেটা সবথেকে বেশি দরকার সেইটা ছিল। যদিও টয়লেটটা একদম নর্মাল টয়লেটের মতো, সেইটা কিন্তু খুব একটা ভালো লাগেনি।
কিয়ান পেয়ে গেছে, খুব মজা না ক্রিসমাসের দিন মাথায় ব্যান্ড পরে। তাহলে এই বার্থটা তোর তো? হুম, আমাদের আমাদের তো কিয়ানের টিকিট কনফার্ম হয়নি, সেই জন্য বাবার বার্থ ওপর আর মামামের বার্থ নিচ, কিন্তু কিয়ান বাবার সাথে শেয়ার করবে, তাই তো? কিয়ান একটু ভয় ভয়ে আছে, বার্থ কনফার্ম হয়নি, যদি টিটি নাবিয়ে দেয়, সেই জন্য কিয়ান একদম সুইট সুইট সেজে এসেছে, টিটি আঙ্কেলকে বলবে।
একদম এক্স্যাক্ট টাইমে আমাদের ট্রেন ছেড়ে দিল। আমরা তো অপেক্ষায় ছিলামই, ট্রেনটা ছাড়লে তবে আমাদের খাবারটা আমরা সার্ভ করব। ট্রেনটা না ছাড়লে কিন্তু সেই খেয়ে মজাটা একেবারে নেই। যথেষ্ট রাতের ট্রেন ছিল, সেই জন্য বাইরে তেমন কিছু আর দেখা গেল না। তাও ট্রেনের ফিলটা আনার জন্য বাবা আর ছেলে মিলে একটু খেলাধুলো করলো ফার্স্ট। তারপরে এই যে আমাদের খাবার বেরিয়ে পড়েছে, কড়াইশুটির কচুরি, আলুর দম আর নতুন গুড়ের রসগোল্লা। কিয়ান ওই সেকেন্ড বারটা পেয়ে এত খুশি, সব কাজই ও উপরেই করবে ঠিক করে নিয়েছে।
কিয়ান কটা বাকি খাবার? লুচি, কচুরি, সেকেন্ডের হাফ। কচুরিটা কেমন হয়েছে?
তুখোড় হয়েছে আরো।
অত্যন্ত
অত্যন্ত।
আর টেস্ট টেস্ট ডবল হয়ে গেছে চলন্ত ট্রেনে খেতে খেতে।
হ্যাঁ, সে ছোটবেলার কথা মনে পড়ছে তো?
খাওয়া দাওয়ার পরে এবার আমাদের শোয়ার পর্ব। এখানে দেখুন বালি ব্রিজের ওপর দিয়ে আমরা ক্রস করছি। অন্য সময় গাড়ি করে যেতে যেতে ট্রেন দেখি, আজকে ট্রেন থেকে বাইরেটা দেখছি। যাই হোক, আমাদের প্রথম দিনের ভ্লগটা এখানেই শেষ করলাম। আবার আসছি কালকে।